সবাই জয়েন করো, বলো সবাই কেমন আছো? আরও অনেকদিন পর লাইভে এলাম, কিছু সমস্যার কারণে আসতে পারিনি। সবাই ঝটপট চলে এসো। বলো সবাই কেমন আছো? সবার আগে বলো যে আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কি? বলো সবাই কেমন আছো? সবাই ঝটপট জয়েন করো। জয়েন হলে ভালো লাগবে, গল্পটা জমে যাবে। ঝটপট সবাই জয়েন করো। সবাই ঘুমিয়ে পড়েছে, অনেক রাতে চলে এসেছি লাইভে। হ্যালো বন্ধুরা, সবাই ঝটপট জয়েন করো। বুঝতেই পারছি অনেক রাত হয়ে গেছে, কি করব জানোই তো তোমাদের বন্ধু অনেক রাতে আসে।
সবাই ঘুমিয়ে পড়লে? ঠিক আছে, তো কালকে চেষ্টা করব আমি দিনের বেলা লাইভে আসার। বিকেল 4টে থেকে 4:30-এর মধ্যে চেষ্টা করব, যাতে তোমাদের সাথে লাইভে জয়েন করে গল্প করতে পারি। একটু সমস্যা লাইভে আসা। ভিডিও হয়তো একদিন করে রেখে দিলাম, সেটা হয়তো ছাড়লাম, কিন্তু লাইভে আসাটা একটু সমস্যা হয়ে যায়। কি আর করবো, আসলে খামখেয়ালিপনা হয়ে যায় না, তো সেই জন্য বন্ধুদের হারিয়ে ফেলি। তো সবাই অপেক্ষা করে যে একটা টাইম না থাকলে খুব অসুবিধা, সবাই জানতেও পারে না যে কখন আসবো। আমার জন্য অপেক্ষা করতে করতে তারাও বিরক্ত বোধ করে যে হ্যাঁ, কথা দিয়ে কথা রাখে না, এলো না। তো সেটাই, কী করবো, বুঝতেই পারছো, কথা দিয়ে কথা রাখা হয় না। যাই হোক, কিছু মনে করো না। চলো, রয়েছি আর কিছুক্ষণ, যদি কেউ থাকো কমেন্ট করো। জয়েন্ট করলে হবে না, কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে বুঝতেই পারবো না কে এসছে। ঝটপট কমেন্ট করো যারা যারা আছো। এসেছি বন্ধু হতে। আচ্ছা আচ্ছা। আমি আজ রাতেই লাইভ করছি। আমি রাতেই করি, কিছুদিন করতে পারিনি, কি করব, সমস্যা হচ্ছিল একটু, তাই লাইভে আসতে পারিনি। অনেকদিন পরে লাইভে এলাম। তো সবাই কেমন আছো বলো? আমি খুব ভালো আছি।
আর চেষ্টা করবো ভালো থাকার। হাজারো কষ্টের মধ্যে ভালো থাকতে হবে। একদম একদম। যাই হোক, যারা যারা জয়েন করছো প্লিজ একটু লাইক করে দিও ভিডিওতে। আর যদি আমার চ্যানেলটা ভিজিট করো, তো আমি শর্ট শর্ট ভিডিও এখন আপলোড করি, লং ভিডিও আর আপলোড করা হয় না। তো যারা যারা শর্ট ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও, এটাই বলবো। Thank you. আচ্ছা ঠিক আছে, তো যারা যারা চলে যাচ্ছ, গুড নাইট সবাইকে। আরে বাপরে। হুম। হরে কৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা। ঠিক আছে, তোমাদের বুঝতে পারছি লাইফটা আর ভালো লাগছে না, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো সবার লাইফ তো সবার ভালো লাগে না, ব্যাপারটা এটাই। ঠিক আছে, চলো, অনেক রাত হলো। ওকে, তোমরাও ঘুমাও, আমিও ঘুমাই। ঠিক আছে, এটাই বলার। কালকেরে যারা যারা জয়েন্ট করেছো প্লিজ কালকেরে 4টের সময় কি 4:30-এর দিকে আসবো হয়তো লাইভে, তো একটু থেকো পাশে, এটাই বলবো। তো অবশ্যই ভিডিও আসবে, তো প্লিজ তোমরা সবাই দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক করো, এটাই বলার। Thank you so much সবাইকে। চলো, গুড নাইট, টাটা। আবার কালকে দেখা হবে, দিনের বেলায় আসবো আমি, হ্যাঁ। তো চলো, চেষ্টা করবো দিনে দিনে আসার জন্য। চলো, টাটা।